গাইস, তোমরা যে বলবা জিশান ভাই আপনার যে এক কিল, না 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 মুন্না না, King সবসময় পরেই নামে। ইয়ে মানে হাসার কিছুই নেই। তাহলে এই নাও, হয়ে গেছে না দুই কিল? লে এবার বল কি বলবি এখন। এ এই নে, হয়ে গেছে না তিন কিল এবার। তোমরা বলবো যে জিসান ভাই আপনি কেমন ভবিষ্যৎ বলতেছেন? আরে আগে আমি গেম খেলে রাখছি, এরপরে তো ভয়েস দিচ্ছি না। গাড়ি নিয়ে আসতেছে সাল্লু ভাই, আর এখন হবে মৃত্যুর নাঙ্গা নাচ। এখন মারবো কম মরবে বেশি। আরে আরে রে, ওরা মাইনাস হয়ে যাচ্ছে। এই নে এই নে, কে বলে জাদু, দেখছিস না জাদু এখন নিকালে আছে। ওহ কি hindi বলছি আমি। এই দেখো আমার টিমমেট মরেও গেছে। এই আমি আসলাম আর সে চলেও গেছে। আমিও এখন যাচ্ছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি গাড়িটা নিয়ে ভাগ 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 ভাই ভাগ, তাড়াতাড়ি ভাগ। তোমরা কি ভাবতেছো যে আমি পলাই যাইতেছি? না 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 মুন্না না, এটা কেবল একটা খেলার স্ট্র্যাটাজি। আমি এখন ঘুরে আসবো, ওরা ভাবতেও পারবে না যে আমি আবার চলে আসছি। এরপরে কি হতে যাচ্ছে তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর দ্বিতীয়বারের জন্য অপেক্ষা করো। Bye bye.